আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে চলে আসলাম আমি রিপন আপনাদের সামনে কিছু এক ফুলের কালেকশন নিয়ে। আপনাদের ভিডিওর শুরুতে আপনাদেরকে আমরা একটা কথা জানিয়ে দিই, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুইটা কোয়ালিটির মাল দেখাবো। সর্বপ্রথমে আপনাদেরকে আমরা এক ফুলের কিছু প্যানেলের চাদর দেখাবো, তারপরে পরবর্তীতে আপনাদেরকে এক্সক্লুসিভ যে টুয়েল আছে, ব্রাশ টুয়েল, কিছু ব্রাশ টুয়েলের কাপড় দেখাবো। যেহেতু সামনে গরম আসতেছে, একদম এসি কটনের যেই ব্রাশগুলো আছে, ব্রাশের কিছু কাপড় আপনাদেরকে দেখাবো আমরা। তো আপনারা যারাই আমাদের ভিডিওটা দেখবেন আমাদের পেজে, ইউটিউবে, আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে আমাদের পেজটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে রাখবেন, আর আমাদের সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন। যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমার কাস্টমার রয়েছেন, Rinty Bedding Store-এর সাথে যারা দীর্ঘদিন ব্যবসা করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা ভিডিওতে আপনাদেরকে কি কালেকশনগুলো দেখাই। আপনারা যে কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে আপনারা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনার বাংলাদেশের যেই কোনো জায়গায় আপনার ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা পাঠিয়ে দিব। যদি আপনি বলেন হোম ডেলিভারি, তাও দিয়ে দিব, এছাড়া কুরিয়ারে চাইলেও দিয়ে দিব। আমরা এখানে হোলসেল করি, হোলসেল সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো বিষয় আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারবেন। সর্বনিম্ন 6 পিস, 5 পিস, 6 পিস মাল নিলে আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে ধরে দিব। আর বিষয় হলো, আমরা ভিডিওতে হোলসেল প্রাইসটা ওপেন করি না, আমরা রিটেল প্রাইসটা ভিডিওতে ওপেন করি। আপনারা হোলসেলের জন্য আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে 1 মিনিট কথা বলে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো কথা না বাড়িয়ে আমরা মালগুলো আপনাদেরকে দেখানো স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম 7.5 ফিট, 8.5 ফিট, 100% কটন, একদম সেলাই করা, রেডি করা দুইটা বালিশের কাভার থাকবে, একদম চাদরটাও সেলাই করা থাকবে, আপনি নিয়ে ইউজ করতে পারবেন, সেলাইয়ের কোনো কাজ নাই। আসলে আপনার অনেক ব্যবসায়ীরা আছে হলো সেলাই ছাড়া দিয়ে দেয়, তো সেলাই ছাড়া দিয়ে দিলে একটা বেডশিট আপনি নিবেন, তো নেওয়ার পরে যদি আপনার কাস্টমার কিংবা আপনি যার কাছে বিক্রি করবেন কিংবা আপনি যদি সেলাই করতে হয়, তাহলে হয়তো আমরা হাজার হাজার পিস মাল সেলাই করি বিদায় আমাদের সেলাইয়ের কস্টিংটা একটু কম পড়ে, কিন্তু আপনারা যখন 5-10 পিস মাল সিলাবেন তখন আপনার একটা চাদরে আপনি সেলাইয়ের কস্টিং পড়ে যাবে 50-60 টাকা। তো আসলে দেখেন, অনেকেই অনেক রকমের কৌশল অবলম্বন করে কাস্টমারের সাথে। তো আসলে কাস্টমার লক্ষ্মী, ব্যবসা পবিত্র জিনিস, সততার সাথে ব্যবসা হয়। তো কোনো রকম কোনো কৌশল ছাড়াই Rinty Bedding Store ইনশাল্লাহ আপনারা যেইভাবে চাইবেন একদম সেলাই করা রেডি করা আপনাদের নিয়ে আপনারা ইনশাল্লাহ আমাদের নিজস্ব কারখানায় একদম সেলাই করে আপনাদের প্রত্যেকটা বেডশিট আপনাদেরকে দেখাই দিচ্ছি আমরা। দুইটা বালিশের কাভার একদম সেলাই করা থাকবে, রেডি করা থাকবে। অনেক জায়গায় আসলে সেলাই ছাড়াই আপনাদেরকে দিয়ে দিবে। আপনারা খেয়াল করে এটাও বলতে ভুলে যাবেন যে ভাই সেলাই করা আছে কিনা, তো কিন্তু নেওয়ার পরে আপনি সেলাই করতে একটা বিভ্রান্তির মধ্যে পড়তে হয়। যাক, গেল এই বিষয়। আরেকটা হলো যে Rinty Bedding Store আমরা হোলসেল নিয়ে কাজ করি। আপনার ঢাকা শহর আরো 8-10টা হোলসেলারের সাথে কম্পেয়ার করার পরে যদি আপনি মনে করেন যে Rinty Bedding Store কাপড়ের কোয়ালিটিগুলো ভালো আছে কিংবা রেটটা অন্যের থেকে 5 টাকা 10 টাকা কম আছে, আপনি যদি যে কোনো হোলসেলারের সাথে 10 বছর 20 বছর 5 বছর ব্যবসা করেন, 2 বছর ব্যবসা করেন, তাহলে আপনি যদি মনে করেন যে আমরা একটু Rinty Bedding Store থেকে ঘুরে আসি, কাপড়ের কোয়ালিটিগুলো একটু দেখে আসি আর ওনাদের প্রাইসটা সম্বন্ধে একটু জেনে আসি, তাহলে ইনশাআল্লাহ Rinty Bedding Store আপনি রেটটা জানলে আপনি বুঝতে পারবেন যে বিগত দিন যাদের সাথে ব্যবসা করছেন তারা কি ধরনের রেট আপনার কাছে রাখছে আর আমাদের কাছে কি ধরনের রেট আর কাপড়ের কোয়ালিটিগুলো কেমন। আপনারা যারা কাছাকাছি আছেন কিংবা ঢাকায় আছেন কিংবা আপনাদের কোনো শুভাকাঙ্ক্ষী ঢাকায় আছে, আপনি অনেক দূরে আছেন, Rinty Bedding Store ফেসটা আপনার চোখের সামনে পড়ছে, আপনি কিছু মাল অর্ডার করতে চাচ্ছেন, আপনি সেই ক্ষেত্রে যদি আসা সম্ভব হয় চলে আসবেন। এই ছাড়া আপনার যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকে তাদেরকেও যদি পাঠান ইনশাল্লাহ এখানে সামনে দেখে শুনে ইনশাল্লাহ আপনার নিতে পারবে। তো সর্বপ্রথমে আসলে আমরা কাস্টমারদেরকে একটা কথা বলি যে আপনি প্রথমে আসলে আমাদের কি কি কালেকশনগুলো রয়েছে, আমাদের রেটটা কেমন রয়েছে, আমাদের কোন মালের কিরকম প্রাইস, একদম আমাদের লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে একদম হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্স থেকে শুরু করে আমাদের তিশা টেক্সটাইল, পাকিজা লাক্সারি প্যানেল হতে এইচডি প্যানেলের থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের কাছে আপনার এভেলেবেল পেয়ে যাবেন। তো ঢাকা শহর আপনি কোনো জায়গায় কোনো বেডশিট, যদি কোনো বেডশিট আপনার পছন্দ হয়, যদি কোনো জায়গায় না পান, Rinty Bedding Store knock দিয়ে ইনশাল্লাহ পিডিএফ দিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ এক চান্সে আপনাকে দিয়ে দিব। আর নতুনত্বের ছোঁয়ায় আপনি যদি নতুনের কথা বলেন, আল্লাহর রহমতে একদম সর্বপ্রথম আপনাদের জন্য আমরা কোম্পানির ফার্স্ট যেই 10টা 20টা থান আগে নামে ইনশাল্লাহ Rinty Bedding Store নতুন ডিজাইন হলে আগে আমরা আপনাদের জন্য নতুন কালেকশন করার চেষ্টা করি, যেন আমার কাস্টমার যেন অন্য কোনো জায়গায় নতুন আর না পায় কোনো জায়গায়। আমাদের কাছে সর্বপ্রথম 2 দিন নতুন কালেকশন পেয়ে যাবেন। আরেকটা জিনিস হলো, আমরা 370 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, দোকান নাম্বার 701 702, আমরা লিফটের সাথে রয়েছি সুবাস্তু অ্যারোমা সেন্টারে। আমাদের মার্কেটের পাশে রয়েছে New Market, Gausia market, Dhanmondi hawkers market, Chandni Chowk market, এই সাইডে রয়েছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। আমাদের মার্কেটের উল্টা পাশে National Bank, Trust Bank, Al Arafah Islami Bank, Social Islami Bank, Dhaka কলেজের উল্টা পাশে আপনি নুরজাহান মার্কেটের ভিতর দিয়ে আসলে একদম সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে রয়েছি। একদম লিফটের থেকে নামার সাথে সাথে আপনি দেখতে পাবেন। আপনাদেরকে একটু আমরা দেখাই দেই, লিফটের 7, একদম এই যে দুইটা লিফটে আমাদের একদম শোরুমের সামনে রয়েছে। আপনারা ঠিকানাটা আমরা আপনাদেরকে এক নজর একটু দেখাই দিচ্ছি। আপনারা একটু এই ঠিকানা মোতাবেক চলে আসবেন, কিংবা এই Rinty Bedding Store এইভাবে লিখলে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব আপনারা ঢুকলে দেখতে পারবেন আমাদের আরো অহরহর কালেকশন রয়েছে। এই নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা এছাড়াও স্ক্রিনে আরো নাম্বার থাকবে, ওই নাম্বারগুলোতেও ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। এই ঠিকানাটা একটু স্ক্রিনশট দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আসবেন, এইভাবে চলে আসবেন। এছাড়া এক নজরে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, আমরা এক এক দিন এক একটা কালেকশন আপনাদেরকে দেখাই। এগুলা সব লাক্সারি প্যানেল, এই সাইডে এগুলা রয়েছে সব থান কাপড়, গজ কাপড়, এদিকে রয়েছে সব এক ফুলের প্যানেলের চাদর, সব কালার ইনশাল্লাহ Rinty Bedding Store available পেয়ে যাবেন। তো যে কোনো কালার আপনারা এইভাবেও যদি কোনো কালার আপনারা দেখতে চান, আপনারা দাগ দিয়ে যদি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পিডিএফ দিয়ে দিব, কিংবা ছবি উড়াই আপনাদেরকে দিয়ে দিব, যে কালারে আপনার ভালো লাগবে। ইনশাল্লাহ অন্য 8-10টা হোলসেলারের সাথে কম্পেয়ার করে চ্যালেঞ্জ করে ইনশাল্লাহ রেট দিব। আপনার শুধু আমাদের রেটটা জেনে নেবেন, হোলসেল প্রাইসটা, কাপড়ের কোয়ালিটিগুলো জেনে নেবেন। আমরা বলছি না আপনারা Rinty Bedding Store সর্বপ্রথমে আপনারা বেশি নেন, অল্প নিয়ে দেখেন, যাচাই বাছাই করেন। আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে দিব, আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে দিবেন। তো 20 পিস 50 পিস বেডশিট নিছেন, ঢাকার বাহিরে নিছেন, ব্যবসা করার জন্য নিছেন, 2-4 পিস 5 পিস আপনি বিক্রি করতে পারেন না। আমরা যেরকম লাইভে ভিডিওতে ওপেন আপনাদেরকে বলে দেই, ইনশাল্লাহ ওপেন কথাবার্তা, আমাদের এখানে কোনো 9-6 কথাবার্তার কোনো সিস্টেম নাই। আপনি আমার কাস্টমার 20-50 পিস মাল নিছেন, 5-10 পিস বিক্রি করতে পারেন না, চেঞ্জ করে নিয়ে যাবেন। চেঞ্জ Rinty Bedding Store always আমাদের চেঞ্জ উন্মুক্ত। চেঞ্জ আপনি যে কোনো সময়, আপনার কাছে অনেক ব্যবসায়ী আছে, বিক্রি করার সময় আপনার সাথে মধুর ব্যবহার, অনেক ভালো ব্যবহার, অনেক সুন্দর কথা। যখন আপনি চেঞ্জ করতে নিয়ে আসবেন, যখন আপনি রিটার্ন করার জন্য নিয়ে আসবেন, তখন আপনার সাথে ঝগড়া, মন কষাকষি, মুখ কালাকালি। কিন্তু Rinty Bedding Store এই ধরনের কোনো অতীতেও আমাদের এই ধরনের কোনো ইয়ে নাই, আল্লাহর রহমতে ভবিষ্যতেও যেন না থাকে। তো আপনাদেরকে আমরা যে এক ফুলের প্যানেলের চাদরগুলো আমরা আপনাদেরকে দেখাইলাম, আপনাদেরকে ভিডিও শুরুতেই আমরা বলে দিয়েছিলাম যে আমরা আজকে দুইটা কোয়ালিটির বেডশিট আপনাদেরকে দেখাবো। তো প্যানেলের বেডশিটগুলো আপনাদেরকে দেখানো শেষ করলাম, এখন কয়েকটা কালেকশন দেখাই দিব আপনাদেরকে এক্সক্লুসিভ টুয়েল। আসলে প্যানেল বেডশিটগুলোর রেটটা আপনাদেরকে আমার এখনো বলা হলো না। প্যানেল বেডশিটের রিটেল প্রাইসটা 850 টাকা, হোলসেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে এখন আমরা অল ওভার প্রিন্টের কিছু টুয়েল কাপড় দেখাবো, প্যানেলগুলো দেখানো শেষ করে দিলাম। 7.5 ফিট 8.5 ফিট টুয়েলের বেডশিটগুলো একদম স্টেডিয়াম সাইজ, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা। আপনারা কালারগুলো দেখতেই পারতেছেন, বুঝতে পারতেছেন। আল্লাহর রহমতে যে কোনো খাটে এই বেডশিটগুলো আপনি বিছাইবেন। আসলে আমরা হোলসেল করি, যার কারণে মূলত আমরা আপনাদেরকে খাটে বিছানো পিডিএফ আমরা সব মালে দিতে পারি না, কিন্তু আমাদের কাছে খাটে বিছানো ছবি আছে। আপনারা যদি কোনো বেডশিট আপনার খাটে বিছানো দেখতে চান, কিংবা কোনো যদি বলেন যে রিপন ভাই আমাদেরকে খাটে বিছানো কিছু ছবি দিবেন, সেটাও আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো আপনাদেরকে এইভাবে আমরা দেখানোর উদ্দেশ্য হলো, অনেক আপুরা, অনেক ভাইয়ারা যে ন্যাচারাল কালারগুলা দেখতে চায়, আসলে একদম আমরা যেভাবে আপনাদেরকে দেখাই, আপনি স্ক্রিনশট দিয়েও যদি আমাদেরকে ছবি পাঠান, সেম জিনিস সেম কালেকশন, কোনো এখানে এডিটিং মেডিটিং করার সিস্টেম নাই। আমরা যে জিনিস আছে ওই জিনিসে দেখে একদম পিওর কটন দুটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। আর এই বেডশিটগুলোর রিটেল প্রাইস 750 টাকা। হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলে ইনশাল্লাহ আপনারা দেখে শুনে নিতে পারবেন। কালারগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, শুধু স্ক্রিনশট দিয়ে কালারগুলো দেখে নেবেন। এই প্রত্যেকটা মালে আমাদের আসলে আমাদের একটা কোম্পানির লোগো আছে, আমরা ওই যে কোম্পানির নাম নাই, যেই কোনো মাল আইনা কাস্টমারের দিমু, কাস্টমার খাড়ে ইউজ করার পরে শরীর খরখর চুলকাইব কিবা কাপড়ের কোয়ালিটি ভালো না, বস্তার মতো কাপড়, এই ধরনের কাপড় আসলে আমরা ভিডিওতে আপনাদেরকে বুঝাইতে পারি না। এই জন্য আমরা আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা যেখানেই থাকেন সর্বপ্রথমে আমরা একটু আপনাদেরকে welcome জানাই, আপনারা Rinty Bedding Store-টা একটু এসে ঘুরে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো কেমন আর রেটটা কেমন। হোলসেলে আসলে সবাই একটু রেটটা রিজনেবল চায়। আসলে হোলসেলে 5 টাকা 10 টাকায় অনেক অনেক ব্যাপার স্যাপার। তো আমরা আশা করি যে অন্যের থেকে 5 টাকা 10 টাকা কমে বিক্রি করা, যেন আমার কাস্টমার মাল নিয়ে বিক্রি করে যেন স্বাচ্ছন্দ্য বোধ করে, যেন বলে যে Rinty Bedding Store থেকে বেডশিট আনছি, আমরা কাস্টমারের গ্যারান্টি দিছি, ইনশাল্লাহ গ্যারান্টি মতেই ওনারা আমাদেরকে মাল দিছে। আপনার কাস্টমার যদি আপনাকে ভালো রেসপন্স দেয় যে মালগুলা কোত্থেকে আনছেন, বেডশিটগুলা ভালো হইছে, রং কস গ্যারান্টি আছে কিংবা কাপড়ের কোয়ালিটি ভালো, তাহলে ইনশাল্লাহ আপনিও লাভবান, আমারও লাভ। শুধু আপনারই লাভ না, কারণটা হলো যে ভালো কোয়ালিটির বেডশিট দিলে আপনার এলাকায় যার কাছে বিক্রি করবেন, পাশের এলাকা ভিত্তিক আপনারা বিক্রি করেন, একজনের তে 10 জন সবাই যেন জানে যে আপনি কাপড়গুলা ভালো দিচ্ছেন, তাহলে আপনি চিন্তা করবেন যে আমি Rinty Bedding Store থেকে কাপড়গুলো আনছি, Rinty Bedding স্টোরে কাপড় আমার কাস্টমার ভালো রেসপন্স দিচ্ছে। তো এই আশায় আমরা আসলে ব্যবসা করি। ওই যে রেট কমের জন্য 9-6 কাপড় আপনারে দিয়ে দিব, আপনি যার কাছে বিক্রি করবেন তার গালি শুনবেন, এই ধরনের কোয়ালিটি আমরা বিক্রি করি না। আপনার দোয়ায় আপনারা যারা আমার পুরনো কাস্টমার রয়েছেন, Rinty Bedding স্টোরটা যারা সবসময় ফলো করেন, আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা জানেন আমরা কি ধরনের কোয়ালিটি বেডশিট আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারা আবার কাস্টমারের হাতে পৌঁছে দেন। এটা হলো একটা খারাপ কোয়ালিটির মাল আপনার কাস্টমাররা যখন আপনি দিবেন, তখন আপনিও কথা শুনতে হবে, আমিও আপনার কথা শুনতে হবে। তো দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ, যেন বিগত দিনে যেভাবে আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি, সামনেও যেন এই ভালো জিনিস আপনাদের কাছে দিতে পারি, যেন আপনারা ব্যবসা করে যেন স্বাচ্ছন্দ্য বোধ করেন। Rinty Bedding স্টোরে বেডশিটের যেই কোনো কোয়ালিটি, যেই কোনো একদম এইচডি প্যানেল হতে শুরু করে ডিজিটালের প্যানেল, সব ধরনের প্যানেল ইনশাল্লাহ সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। তবে সিল্ক জাতীয়, প্লাস্টিক জাতীয় কোনো বেডশিট আমাদের কাছে নাই। তো ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে যে আপুরা ভাইয়ারা আমাদের ভিডিওটা দেখছেন, কোনো জায়গায় ভুলভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন কিংবা একটু উৎসাহ দিবেন, কমেন্টস করবেন। যদি কোনো কালেকশন আপনি দেখতে চান সেটাও কমেন্টস করবেন, জানাবেন। অবশ্যই যতটুকু সম্ভব হয় আমরা আপনাদেরকে দেখাবো, কিংবা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এই বেডশিটগুলা রিটেল প্রাইস 750 টাকা, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। 7.5 ফিট, 8.5 ফিট, আপনার দুইটা বালিশের কাভার একদম সেলাই করা। আমরা রয়েছি ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, ধানমন্ডি হকার্স মার্কেটের পাশে, ঢাকা কলেজের উল্টা পাশে, 370 এলিফ্যান্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে, দোকান নাম্বার 701, 702, Rinty Bedding Store. চলে আসবেন এখানে হোলসেল নেওয়ার জন্য ইনশাআল্লাহ। আপনি যেখানে ব্যবসা করছেন, ঢাকা শহর যে হোলসেলার সাথে ব্যবসা করছেন, যদি রেট মনে করেন যে কম আছে, অবশ্যই আমাদের থেকে নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। তো এই বলে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।